আল্লাহু আকবার, আল্লাহ।
বাবা, এসব কি হয়ে গেল?
আগামীকাল আপনার ছেলের ফাঁসি। তার শেষ ইচ্ছা ছিল আপনাদের সাথে দেখা করার, তাই দেখা করাতে নিয়ে আসলাম।
মা, তুমি কাঁদছো কেন? কেমন আছো তুমি? এটা তো হওয়ারই ছিল। বাবা, কি ব্যাপার, তুমি কাঁদছো কেন? বাবা, তুমি নিজেকে শক্ত করো। তুমি যদি শক্ত না হও তাহলে আমাদের পরিবারকে কে দেখে রাখবে বলো? মা, তোমাদের সাথে আমি আর থাকতে পারবো না। মা, তোমার হাতের রান্না আমি আর খেতে পারবো না। বাবা, তোমার পাশে আমি আর বসতে পারবো না। আমি অন্যায় করেছি, আমি পাপ করেছি, তার শাস্তি আমাকে পেতে হবে মা। আমি খুন করেছি, হ্যাঁ, আমি আমার এই নিজের হাত দিয়ে দুই দুইটা খুন করেছি।
বাবা, তুই কেন নিজের হাতে আইন তুলে নিলি? কেন তুই এই কাজটা করতে গেলি?
তাহলে আর কি করতাম মা? আগামীকাল আমার ফাঁসি, কিন্তু আজ আমার মোটেও খারাপ লাগছে না। কেন জানো? কারণ আমি জানি আমি কোনো ভুল করিনি, আমি কোনো অন্যায় করিনি। হ্যাঁ, মানছি, মানছি আইনের চোখে আমি অপরাধী, কিন্তু আমার চোখে আমি অপরাধী না। কি অপরাধ ছিল আমার? আমার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চেয়েছিলাম, এটাই কি আমার অপরাধ? আমার বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করতে চেয়েছিলাম, ভালো একটা স্কুলে পড়াতে চেয়েছিলাম, এটাই আমার অপরাধ। ঘরের স্ত্রীকে মাথার মুকুট বানিয়ে রাখতে চেয়েছিলাম, এটাই আমার অপরাধ ছিল। মা, তোমার মনে আছে, বেশি দিন আগের কথা না, এই তো কয়দিন আগে আমাদের সংসারটা কত সুখের ছিল, কত আনন্দের ছিল। মা, মা, মা,
কি হয়েছে বাবা, ডাকছিস কেন? কি হয়েছে বাবা?
আমার এয়ার টিকিট চলে এসেছে, আগামী 13 তারিখ আমার ফ্লাইট। অবশেষে স্বপ্ন সত্যি হলো। কতদিন কত মাস অপেক্ষা করেছি এই দিনটা দেখার জন্য। অনেক খুশি লাগছে মা।
13 তারিখে ফ্লাইট? আজ তো 10 তারিখ, মাঝে তো আর মাত্র 2 দিন সময় আছে।
এত অল্প সময়ে কিভাবে গোছগাছ করবি?
কি করব বলো, আমার হাতে কি কিছু আছে নাকি? তারা যখন ডেট দেবে তখনই তো হবে। তবে সুযোগ যখন পেয়েছি, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না।
13 তারিখেই যাব। কি ব্যাপার মিথিলা, তুমি চুপ করে আছো কেন? তুমি খুশি হওনি?
না না, আমি তো অনেক খুশি হয়েছি। খুশি হব না কেন বলো? তুমি এতদিন ধরে এত পরিশ্রম করেছো বিদেশে যাওয়ার জন্য, অবশেষে তুমি বিমানের টিকিটটা পেয়ে গেলে। আমি খুশি না হয়ে থাকতে পারি?
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ। এই বিদেশ যাওয়ার জন্য কত পরিশ্রম করেছি, আজকের এই দিনটা সত্যি হলো। তুমি দেখবে আমাদের পরিবারের আর কোনো অভাব থাকবে না। আমাদের থাকার মধ্যে একটা বাড়ি আছে, তাও ভাড়া বাড়ি। এভাবে কতদিন বলো? নিজেদের একটা বাড়ি করতে হবে না? আর বাড়ি করতে গেলে তো অনেক টাকার প্রয়োজন। আমি বিদেশে গিয়ে অনেক অনেক টাকা উপার্জন করব, তোমাদের কোনো অভাব রাখবো না, তোমাদের সব সকালাত পূরণ করব, যত চাহিদা আছে সব কিছু মিটিয়ে দেবো। ব্যাস, শুধু একবার বিদেশে যাই, তারপরে আমাদের আর কোনো কষ্ট থাকবে না।
শোন বাবা, আগামীকাল তোর খালা বাড়ি থেকে একটু ঘুরে আয় তো। তোর খালা বারবার করে বলছিল তুই বিদেশে যাওয়ার আগে তোর খালার সঙ্গে যেন দেখা করে যাস।
আচ্ছা ঠিক আছে মা, আমি কাল যেয়ে খালার বাড়ি থেকে ঘুরে আসবো।
আর হ্যাঁ, খালা বাড়ি থেকে ফিরে আমার সাথে বাজারে যাবি, অনেক কিছু কেনাকাটা করতে হবে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি এত তাড়াহুড়ো করো না তো, আমি ঘরে গেলাম।
বাচ্চাটাও নানা বাড়িতে আছে, ও তো দিন দিন বড় হচ্ছে, এদিকে বাবা মায়েরও বয়স বাড়ছে, তুমিও পাশে থাকবে না, আমি একা কিভাবে সবকিছু সামলাবো?
আমি তোমার ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু দেখো মাত্র 5টা বছরের তো ব্যাপার। 5 বছর কোনোভাবে বিদেশে কাটিয়ে আসতে পারলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না, সব অভাব পূরণ হয়ে যাবে। তাছাড়া তুমি দেখো না, এই যে বাড়িতে থাকি এটা তো ভাড়া বাড়ি, মাস শেষে একটা মোটা অঙ্কের টাকা দেওয়া লাগে, নিজে একটা বাড়িও করতে পারিনি। তাছাড়া তোমার কোনো শখ আহ্লাদ চাহিদা, পরিবারের কারো চাহিদাই তো আমি পূরণ করতে পারি না, এমনকি মায়ের ওষুধটাও কিনতে পারি না। এভাবে থাকা যায় না। দেখো, এতদিন যখন পরিশ্রম করেছি এই দিনটার জন্য, অবশেষে সেই দিনটা আমি পেয়েছি। এখন এই 5টা বছর আমাকে বিদেশে থেকে আসতেই হবে। 5টা বছর একটু কষ্ট করে থাকো না। আমি চাই তুমি আমাকে হাসি মুখে বিদায় দেবে, পারবে না?
হ্যাঁ, অবশ্যই পারবো, কারণ আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমার জন্য সবকিছুই করতে পারি। তুমি চাইলে 5 বছর কেন, 15 বছরও আমি তোমার জন্য অপেক্ষা করতে পারবো।
মা, মন খারাপ করে থেকো না তো। আচ্ছা তুমি কাঁদছো কেন? একটা মা যদি মুখ অন্ধকার করে এভাবে বসে থাকে তাহলে সন্তান কিভাবে বিদেশে যাবে? বাবা, তুমি একটু মায়ের খেয়াল রেখো। আমি বুঝতে পারছি তোমার একটু কষ্ট হয়ে যাবে, বয়স হয়েছে, শরীরটাও খুব একটা ভালো না, তারপরে তো কিছু করার নেই, আমি তো আর থাকতে পারছি না। বাজারঘাট থেকে শুরু করে বাড়ির সব কিছু তোমারই দেখাশোনা করতে হবে।
সাবধানে থাকিস বাবা, সময় মতো খেয়ে নিস। তুই তো আবার খেতে পছন্দ করিস, ওখানে তো মায়ের হাতের রান্না পাবি না। সময় মতো যা পাস তাই খেয়ে নিস।
আরে মা, তুমি একদমই চিন্তা করো না, খাবার দাবার নিয়ে তোমাকে এত ভাবতে হবে না, আমি সামনে যেটা পাবো সেটাই খেয়ে নেব। আরে মন খারাপ কেন করছো? মাত্র 5টা বছরেরই তো কথা, দেখতে দেখতে কেটে যাবে। আর তুমি একটা বুদ্ধিমতী মেয়ে, তুমি যদি এমন মন খারাপ করে থাকো তাহলে কি ভালো লাগে বলো? আর এখন তো অনলাইনের যুগ, শুধু মুখের কথা না, ভিডিও কলে তো দেখা যায়। আর খুব বেশি যদি আমার কথা মনে পড়ে, বাচ্চাটার দিকে তাকিয়েও ওর মধ্যে আমাকে দেখতে পাবে।
আচ্ছা, সাবধানে যাবে, আর পৌঁছে কিন্তু অবশ্যই কল করবে। আমরা সবাই তোমার কলের অপেক্ষায় থাকবো।
কান্না করো না, দাঁড়াও, আমি ওকে কোলে আসবো। মন খারাপ করো না শোনা, মার কাছে থাকো। আমি তাহলে আসি, সবাই ভালো থেকো।
মন খারাপ করো না বৌমা, দিপ্ত নেই তাতে কি হয়েছে, আমরা তো আছি। তোমার যখন যেটা প্রয়োজন আমাদেরকে বলো, আমরা দেখব। বৌমা, দাদু ভাইকে নিয়ে ঘরে এসো। এই চলো।
হায় রে প্রবাস জীবন, আগে যদি জানতাম প্রবাসে এত কষ্ট তাহলে আসতাম না। তারপরও দিন শেষে এটা ভেবে ভালো লাগছে আমার পরিবারটা ভালো আছে। একটা ছেলে মানুষের জীবনে আর কি বা আছে যে পরিবারকে ভালো রাখা, তো তারা ভালো আছে। অনেকদিন তো ওদের সাথে কথা হয় না, দেখি একটু ফোন দিয়ে 5টা মিনিট কথা বলিস।
হ্যালো।
হ্যালো মিথিলা, কেমন আছো তুমি?
হ্যাঁ, আমি ভালো আছি। তুমি এখন কল দিলে যে, তোমার না এখন ডিউটি টাইম?
হ্যাঁ, আমি তো ডিউটিতে আছি। একটানা কাজ করছিলাম তো কষ্ট হয়ে গেছে, এই জন্য ভাবলাম 5 মিনিট একটা ব্রেক নিই, আর এর মধ্যে তোমাদের সাথে একটু কথা বলবে। আচ্ছা, মা থাকলে মায়ের কাছে দাও তো, একটু মায়ের সাথে কথা বলে।
না, মা তো এখন আমার এখানে নেই, আর থাকলেও মনে হয় না কথা বলতো।
মানে কথা বলতো না মানে কি বলছো তুমি?
গতকালকে যখন তোমার সাথে কথা বলছিলাম তখন তো মা পাশেই ছিল। কত করে বললাম যে আপনার ছেলের সাথে কথা বলুন, সে কথা বলবে না। সে বলে এত কথা বলার কি আছে, ছেলেকে বলো মন দিয়ে কাজ করতে। এখন সে যদি কথা বলতে না চায় তাহলে আমি কি করতে পারি?
মা বলেছে আমার সাথে কথা বলবে না?
কত করে তাকে বললাম যে মা একবার আপনার ছেলের সাথে একটু কথা বলুন, আপনার ছেলের ভালো লাগবে, কিন্তু সে তো কথা বলবেই না। সে বলল কি জানো, যে এত কথা বললে ছেলে বিদেশ থেকে বাড়ি চলে আসবে, তাই সে তোমার সাথে কথা বলতে চায় না।
শোনো না, মায়ের সাথে অনেকদিন কথা হয় না, মায়ের কথা খুব মনে পড়ছে। তুমি মাকে একটু বুঝিয়ে বলো না যেন আমার সাথে একটু কথা বলে। আচ্ছা, আমি পরে কথা বলবো, হ্যাঁ, কাজে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, রাখো তাহলে, কাজ করো।
বৌমা, তুমি কি ব্যস্ত? তোমার সঙ্গে একটু কথা ছিল।
ব্যস্ত থাকি আর ফ্রি থাকি তাতে আপনার কি যায় আসে? আপনি কখনো আমার ব্যস্ততা বোঝেন? আচ্ছা যাই হোক, চলে যখন এসেছেন বলুন কি বলবেন, যা বলবেন তাড়াতাড়ি বলেন।
বলছিলাম কি বৌমা, কতদিন হয়ে গেল দীপ্তর সঙ্গে কথা বলি না। তুমি যদি ওর সঙ্গে একটু আমাকে ফোনে ধরিয়ে দিতে, আমি একটু কথা বলতাম।
বুঝলাম না, আপনার ছেলে বিদেশে গেছে কি সারাদিন আপনাদের সাথে কথা বলার জন্য? ও যদি সারাদিন আপনাদের সাথেই কথা বলে তাহলে মাস গেলে ওকে বেতন দেবে কি আপনাদের সাথে ফোনে কথা বলার জন্য?
মা, তুমি একটু ফোনে ধরিয়ে দাও, আমি মাত্র 2 মিনিট কথা বলবো। আমি তোমাকে কথা দিচ্ছি, 2 মিনিটের বেশি আমি একটু কথা বলবো না।
আচ্ছা মা, আপনার সমস্যা কি বলুন তো? আপনাকে একটা জিনিস বুঝিয়ে বললে আপনি কেন বোঝেন না? আমি যখন সত্য কথা বলবো তখন তো বৌমা হিসেবে আমি খারাপ হয়ে যাব, তাই না? আপনাকে তো বললামই আপনার ছেলে এখন কথা বলতে পারবে না, ও এখন কাজে আছে। শুনুন মা, আপনার ছেলে যখন সময় হবে তখন ও নিজেই কল করে নেবে। আর তাছাড়া আপনারা চাচ্ছেনটা কি? আপনারা বারবার ওর সাথে কথা বলবেন, তারপর ও আপনাদের মায়া পড়ে বাংলাদেশে চলে আসুক। আর তাছাড়া আপনার ছেলে বিদেশ যাবার সময় আমার বাপের বাড়ি থেকে 2 লক্ষ টাকা এনে দিয়েছি। ওই 2 লক্ষ টাকাও যতদিন শোধ না করবে ততদিন ও বিদেশ থেকে আসতে পারবে না। আর আপনি এখান থেকে যান তো, আমাকে বিরক্ত করবেন না।
কোথায় যাচ্ছ বৌমা?
জাহান্নামে যাচ্ছি। বাড়ি থেকে কোথাও যেতে পারি না, মানে কোথাও যেতে গেলেই শুধু কৈফিয়ত আর কৈফিয়ত দিতে হবে।
এভাবে কথা বলছো কেন বৌমা? তুমি ভুলে যেও না তুমি এই বাড়ির বউ আর আমি তোমার শাশুড়ি। তুমি যখন তখন এই বাড়ির থেকে ইচ্ছা মতো বেরিয়ে যেতে পারো না।
এ বাড়ির বউ হয়েছে তাতে কি হয়েছে? আমার কি কোনো ব্যক্তিগত কাজ থাকতে পারে না? আমি আমার ব্যক্তিগত কাজে যাচ্ছি।
বৌমা, বৌমা।
কি ভাবি, হ্যাঁ তোমার জন্য কতক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি, তোমার এখন আসার সময় হলো? জানো কতক্ষণ ধরে তোমার জন্য ওয়েট করতেছি? আচ্ছা তোমার এত দেরি হলো কেন বলো তো?
আরে তুমি তো তোমার খালাকে চেনো, মানে আমার শাশুড়ি। শাশুড়ি তো না, মনে হয় যেন সিআইডি অফিসার। বাড়ি থেকে বেরোতে গেলেই হাজারটা প্রশ্ন, কিছু খেতে গেলে প্রশ্ন, বসতে গেলে প্রশ্ন, বাড়ির বাইরে যেতে গেলে প্রশ্ন, আসতে গেলে প্রশ্ন। আমার আর এসব ভালো লাগছে না, আমি এগুলো আর নিতে পারছি না। আচ্ছা সব কিছুতে কেন এত অনুমতি নেওয়া লাগবে শুনি?
হ্যাঁ বুঝতে পেরেছি, বলো এবার তুমি কেমন আছো?
কেমন আর থাকবো জুয়েল, তুমি যেমন রেখেছো তেমনই আছি। আর তাছাড়া তোমার খালাতো ভাই মানে আমার স্বামী, সে তো বিদেশ গিয়ে বসে আছে। আমার তো অনেক চাহিদা আছে, সকালাত আছে নাকি? তারপর বলো কোথায় নিয়ে যাবে ঘুরতে?
ভাবি আপনিই বলেন, আপনি কোথায় যাবেন? আপনি যেথায় নিয়ে যেতে বলবেন আমি সেথায় নিয়ে যাব, বলেন।
এই তুমি ভাবি কাকে বলছো? এর আগেও একবার বলেছো কিন্তু। তুমি কি আমার সাথে মজা করছো? হ্যাঁ মানছি আমি তোমার সম্পর্কে ভাবি হই, কিন্তু এখন তো আর আমি তোমার ভাবি না, তাই না? এখন তো আমরা দুজন দুজনকে পছন্দ করি, ভালোবাসি।
হ্যাঁ ভালোবাসি, ভালোবাসলেই বাকি। তুমি কি পারবা বাইরের সাইডে আমার দ্বারে চলে আসতে? আমি ভালো করেই জানি যে আমার বাইরে রাইখা কখনোই আমার কাছে আবা না। আমার ভাই বিদেশ গেছে মানে দেশে নেই, তার মানে তুমি তো একা। আর এই একাকিত্ব কাটানোর জন্যই কিন্তু তুমি আমার দ্বারে আও। আর মুই এটাও জানি ভাই বিদেশ যাইলে তখন তো তুমি একা থাকবা না, তোমার একাকিত্ব আর থাকবে না, মরে আর লাগবে না, তখন তুমি বাইরেই থাকবা।
না, আমি তোমার ভাইয়ের কাছে যাব না, আমি তোমার কাছেই থাকবো, তোমার কাছেই চলে আসবো। এখনই চলে আসতাম, কিন্তু এই মুহূর্তে না আসা ঠিক হবে না। আমাদের আরো কিছু মাস অপেক্ষা করতে হবে। তোমার ভাই আরো কিছু মাস ইনকাম করুক আর আমাকে টাকা পাঠাক। অনেক মোটা অঙ্কের একটা টাকা হয়ে গেলে তারপর আমরা দুজন অনেক দূরে চলে যাব, দুজন মিলে সংসার করব।
তুমি সত্যি কইছো? তুমি আমারে নিয়ে পালাই যাবা? অনেক দূরে পালাই যাবা?
হ্যাঁ পালিয়ে যাব, অনেক দূরে কোথাও পালিয়ে যাব, সেখানে শুধু তুমি আর আমি।
মিথিলাকে একটা ফোন দিই।
কি ব্যাপার, কেটে দিচ্ছে কেন? আরে বারবার ফোন কেন কেটে দিচ্ছে?
কি ব্যাপার, তুমি এত কল কাটিয়ে দিতেছো কেন? কেটে দিতেছো কল?
কে আর কল দিবে, তোমার ভাই কল দিচ্ছে।
তাহলে রিসিভ করো, রিসিভ করে কথা কও।
আরে ভিডিও কল দিচ্ছে, আমি কলটা রিসিভ করি, তারপর তোমার সাথে আমি প্রেম করছি, ঘুরে বেড়াচ্ছি, লুতুপুতু করে বেড়াচ্ছি, এগুলো সব দেখাই, তাই না? সেটা ভালো হবে?
মিথিলা কেমন জানি হয়ে গেছে ইদানিং, ফোন ঠিক মতো ধরছে না, মন চাইলে ধরছে, না চাইলে ধরছে না, কেমন জানি পাল্টে যাচ্ছে। আচ্ছা, ও কি অন্য কোনো দিকে? আরে দূর, আমি কি সব আবল তাবল ভাবছি। ও আমাকে অনেক ভালোবাসে, আর ও জানে না যে আমি পরিবারের জন্য কতটা কষ্ট করি। আমি শুধু শুধু উল্টা পাল্টা ভাবছি। আর ফোন ধরছে না, ফোনটা ধরলে হয়তো ওর কথা মনে পড়বে, এটা ভেবেই ধরছে না। মনে পড়লে আমি আবার দেশে তাড়াতাড়ি চলে যাব। আমার ভালোর জন্যই তো করছে। যাই হোক, কাজে যা ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই হঠাৎ এই সময় আমাদের বাড়িতে, কোনো সমস্যা?
না না খালা, কোনো সমস্যা নাই। বিপদ দিয়ে যাচ্ছিলাম তো, তাই ভাবলাম একটু খালা বাড়ি দিয়ে ঘুরে দেই, আর কিছু না।
কি ব্যাপার, আগে তো তুমি আমাদের বাড়িতে আসতেই না, দাওয়াত করেও পেতাম না, এখন দেখতে বেশ ঘন ঘন আসছো।
না খালো, মানে আগে সত্যি কথা বলতে আসতে মনে চাইতো না, আর দীপ্ত ভাই তো বাড়িতে নাই, ভাবলাম তো বাড়ি পুরুষ মানুষ বলতে আপনি একা, যদি কখনো কোনো কিছু প্রয়োজন মনে করেন।
না বাবা, আমি এত বয়স্ক হয়ে যাইনি যে আমি আমার নিজের কাজ করতে পারবো না, আমার পরিবারকে দেখে শুনে রাখতে পারবো না। তোমার এ সামনে দুশ্চিন্তা করার কোনো দরকার নেই, আমার পরিবারকে আমি ঠিকই সামলে নিব।
কিন্তু খালা, আপনারা তো এই দিকে বসা, ভাবিরে দেখতেছি না যে।
ও বৌমা, বৌমা ঘরে কাজ করছে, তাই এখানে আসতে পারিনি।
খালা, তাহলে যেহেতু আসছি ভাবির সাথে একটু দেখা করে যাই, আমি একটু ঘরে গেলাম।
দেখো, তোমার এই বোনের ছেলে ইদানিং কিন্তু আমাদের বাড়িতে একটু বেশি বেশি আসছে। ঘরে বৌমা রয়েছে, ছেলেটাও বাড়িতে নেই। বিষয়টা একটু খেয়াল রাখো। আমি বিষয়টা কি বলতে চাচ্ছি আশা করি তুমি বিষয়টা বুঝতে পেরেছো।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। তুমি এটা নিয়ে চিন্তা করো না, আমি দেখছি বিষয়টা।
ভাবি।
আরে কি করছো? ছাড়ো ছাড়ো, বাড়িতে শ্বশুর শাশুড়ি সবাই আছে, যদি দেখে ফেলে তাহলে সমস্যা হয়ে যাবে না?
কিসের সমস্যা হবে? আর দেখলেও বাকি, কদিন পর তো সবার সামনে গিয়ে তোমায় নিয়ে যেয়ে বিয়ে করবো।
হ্যাঁ, আমি কয়দিন পর তোমার সাথে এই বাড়ি ছেড়ে চলে যাব, তোমাকে বিয়েও করব, কিন্তু তাই বলে এখন এসব করতে হবে? দেখো আমি তোমাকে বলছি তুমি পাগলামি করো না, ছেড়ে দাও আমাকে।
আচ্ছা ঠিক আছে, ছাড়লাম। এবার বলো তুমি কেমন আছো?
ভালো থাকবো কি করে, একজন তো বিদেশ গিয়ে বসে আছে, আর তুমি যে রোজ রোজ বাসায় আসো, এভাবে রোজ বাসায় আসলে তো সবাই সন্দেহ করবে, তাই না?
আর তুমি এত ভাববো না দি, আমি কি তোমার কাছে আই? এইটা হলো মোর খালা বাড়ি, আমি যখন তখন আইতে পারি যাইতে পারি, আবার চাইলে আজীবনও থাকতে পারি। আর আজীবন থাকলে কিন্তু তোমার একটা বোনাস। কত কি খালা বাড়ি থাকাও হইবে, আবার প্রিয় মানুষটার কাছেও পাওয়া হইবে।
থাক হয়েছে, বাড়ির মধ্যে এত প্রেম দেখাতে হবে না, বাড়ির বাইরে প্রেম দেখালেই হবে। দেয়ালেরও কান আছে, কে কোন জায়গা থেকে শুনে ফেলবে, তার থেকে ভালো আমরা নিজেরাই সতর্ক থাকি।
আচ্ছা ঠিক আছে, তুমি কইছো তাই গুলো যাইতে আসি, কিন্তু পরের বার কিন্তু।
বৌমা, এসব তুমি কি করছো? এসব কি শুনছি?
শুনছেন তো আপনারা, আমি কি করে বলবো আপনারা কি শুনছেন?
কি শুনছি তুমি বুঝতে পারছো না? তুমি নাকি আমার বোনের ছেলের সঙ্গে, ছি, এসব কথা বলতেও আমার মুখে বাজছে। তুমি এসব করতে পারলে কি করে?
কেন না করতে পারার কি আছে? আর তাছাড়া আমিও তো একটা মেয়ে মানুষ, আমারও তো চাহিদা আছে।
তোমার শ্বশুরের সামনে এসব কথা বলতে তোমার একটু লজ্জা করছে না? তোমার মুখে কি একটু আটকাচ্ছে না বৌমা?
না, এক বিন্দুও আটকাচ্ছে না, কারণ আমি ভুল বা মিথ্যা কিছু বলছি না, আমি যেটা বলছি সেটা সত্যিই বলছি। আর আমি তো চেয়েছিলাম এগুলো কাউকে না জানাতে, কিন্তু আপনারা যখন জেনেই গেছেন তাহলে আমি আমার সিদ্ধান্তটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি আপনাদের ছেলের সাথে আর সংসার করতে চাচ্ছি না, আর আমি আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে দেবো।
দেখো মা, তুমি ছোট মানুষ, সিদ্ধান্ত যে সবসময় সঠিক হবে এমন কোনো কথা না। তাই তোমাকে বলছি শোনো, আমরা দীপ্তকে কিছুই জানাবো না, শুধু আমরা যেভাবে চলতে বলি সেভাবেই চলো।
কি বললেন? দীপ্তকে বলে দিবেন? আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন যে আপনার ছেলেকে সব বলে দিবেন? শুনুন, এই ভয় না আমাকে দেখিয়ে লাভ নেই, বুঝতে পেরেছেন?
বলো তো কি করব আমরা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
দেখো, বাংলা একটা কথা আছে না, জোর করে সংসার হয় না। এখন আর কি করা, আমাদের অপেক্ষা করা ছাড়া আর কোনো পথ খোলা নেই।
বৌমা, কোথায় যাচ্ছ তুমি?
আমার তো অনেক আগেই চলে যাওয়া উচিত ছিল। তাছাড়া বাচ্চাটাও তো তার নানু বাড়িতেই বড় হচ্ছে। জীবনের অর্ধেকটা তো এই বাড়িতে থেকে নষ্ট করেছি, বাকি অর্ধেকটা আমি নষ্ট করতে চাই না। জীবনের বাকিটা সময় আমি আমার মতো করে আনন্দে কাটাতে চাই। আর আমি এই বাড়িতে থাকলে সেটা কখনোই সম্ভব না। তাই আমি আমার রাস্তা মতো চলে যাচ্ছি। আর হ্যাঁ, আপনার ছেলের ডিভোর্স পেপার আমি পাঠিয়ে দেবো।
বৌমা, বৌমা শোনো, বৌমা দাঁড়াও, বৌমা।
মা, মা, মিথিলা, বাবা।
বাবা দীপ্ত, তুই কাউকে কিছু না বলে দেশে চলে এসেছিস, কোনো সমস্যা হয়নি তো? তুই ভালো আছিস তো? হুম?
হ্যাঁ মা, আমি ভালো আছি। আর আমার আসতে কোনো সমস্যা হয়নি। আসলে আমার কোম্পানি থেকে 20 দিনের একটা ছুটি দিয়ে দিয়েছে হঠাৎ করে, তাই ভাবলাম দেশে আসি। তোমাদেরকে সারপ্রাইজ দেবো বলে তোমাদের কিছু জানাইনি, এমনকি তোমার বৌমাকেও কিছু জানাইনি। আচ্ছা, তোমরা তো এখানে এসেছো, তোমার বৌমা কোথায়?
বাবা, তুই অনেক দূর থেকে পরিশ্রম করে এসেছিস। হ্যাঁ, আয়, হাত মুখ ধুয়ে বস, আমি তোকে খাবার দিই, তারপর আমি সব কথা বলতেছি।
তার মানে মা, কোনো সমস্যা হয়নি তো? মিথিলা ও বাড়িতে আছে তো? কোথায় মিথিলা, কোথায়?
বাবা, তুই বিদেশ যাবার পর বৌমা একেবারে পরিবর্তন হয়ে যায়, ইচ্ছে মতো বাইরে ঘোরাফেরা করে। আমরা বারণ করলেও আমাদের কথা শোনে না। দাদু ভাইকে বকাবকি করে, আমাদের সাথে খারাপ ব্যবহার করে। তোর মা তোর সাথে মোবাইলে কথা বলতে চাইলেও সে কথা বলতে দেয়নি। তুই নাকি আমাদের সাথে কথা বলতে চাস না, তুই নাকি কাজে অনেক ব্যস্ত। কিন্তু কয়েকদিন আগে জানতে পারি তোর খালাতো ভাই জুয়েলের সাথে বৌমার একটা খারাপ সম্পর্ক রয়েছে। যাবার আগে বৌমা বলে গেছে তোকে নাকি ডিভোর্স লেটার পাঠিয়ে দিবে।
এত কিছু হয়ে গেল, আমাকে একটাবার কেন জানাওনি? আমার কাছে কেন লুকিয়ে রেখেছো এসব?
বলে আর কি লাভ হতো বল? যে সংসার করতে চায় না তাকে কি ধরে রাখা যায়?
ও যেটা করেছে এটা অন্যায়, এটা অপরাধ, এর শাস্তি ওকে আমি দেব। হ্যাঁ, শাস্তি আমি দেব।
কোথায় যাচ্ছিস বাবা?
শুনলে না, অপরাধ করলে শাস্তি পেতে হয়, ওই অপরাধের শাস্তি দিতে আমি যাচ্ছি।
বাবা, বাবা দীপ্ত কোথায় যাচ্ছিস?
মাথা গরম করিস না বাবা।
বাবা দাঁড়া, বাবা দাঁড়া, কথা শোন, যাস নে। কি হবে?
কি আজকাল কেমন লাগলো?
কোনটা?
না, এই পরিবেশ, ওয়েদারটা খুব সুন্দর না খুব? আচ্ছা চলো তাহলে এবার উঠি।
তুমি তুমি এখানে? তুমি দেশে কখন আসলে আর কিভাবে আসলে?
এই দিত, ভাই ভাই, না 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 না, এই দেখে, দেখ দেখ দেখ, সামনে আমি না।
আমাকে ছেড়ে দাও, আমি আবার তোমার সংসারে ফিরে যাব।
ভয় পাচ্ছিস? আরে ফল কাটা ছুরি, তুই তোমার ভাই, বুকে আয়, আয় বুকে আয় ভাই।
দিত
আয়। তুমি সংসারে ফিরে যাবে? হ্যাঁ, তোমাকে সংসারে ফিরিয়ে নেওয়ার জন্যই আমি এসেছি। চলো চলো চলো। শাস্তি নিলাম, আমার বিশ্বাস ভাঙার শাস্তি, আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করার শাস্তি, আরে একটা পরিবার ধ্বংস করার শাস্তি। বেঈমান।
তাহলে তুমিই বলো মা, আমি কি কোনো ভুল করেছিলাম? আমি ঠিক করিনি মা? আমার তো মনে হয় আমি কোনো ভুল করিনি। আমার আর কিছুই করা ছিল না মা। আমার জায়গায় যে কেউ থাকলে একই কাজই করতো। আমি বেশ করেছি।
আপনার কথা বলার সময় শেষ, এখন যেতে হবে, চলুন।
এই চলুন।
চলুন।
আমার ফাঁসি হবে, কারণ আমি খুন করেছি। আইন আমাকে শাস্তি দেবে। আচ্ছা, আইন যদি সবার জন্য সমান, তবে বিশ্বাস আর মন ভাঙার শাস্তি কে দেবে?